নিবা তার মধ্যে তিনটা দুর্বলতা থাকা যাবে না, তাহলে চাইলেই পাইবা। আর যার কাছে তিনটা দুর্বলতা আছে তার কাছে চাইবা পাবা না। এক নাম্বার দুর্বলতা, যার পেছনে টান নাই। আমি সামনে আগাইতে চাই না, আমার ছেলেকে আব্বু দাও, মেয়ে বলে বাবা দাও, স্ত্রী বলে স্বামী দাও, আব্বাই বলে এই ছেলে দাও, আম্মা বলে দাও, এত দাও ডেঙ্গাইয়া সামনে আগানো যায় না, খালি পিছনে টানে, ঠিক না? আচ্ছা, এরকম পিছনে টান নাই কোন মানুষ আছে? দুই নাম্বার দুর্বলতা, যার অভাব নাই। দেখেন দুনিয়াতে অভাব নাই কার আছে? সবাই অভাবী, বরং যার টাকা যত বেশি তার অভাব তত বড়। এই দুনিয়ার সব থেকে বড় অভাবী বড় লোকেরা। গরিবের জামায় ময়লা নিজে ধুইয়া নিছে, বড় লোকের জামার ময়লা নিজে ধুইতে পারে না, পুকুরে গেলে ধামকে ভরে যাবে, সাঁতারও জানে না। কি বড় লোকের বাড়ির কাজ করে গরিবেরা। গরিব যদি বড় লোকের কাজ এক সপ্তাহ বন্ধ করে দেয়, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল গল হয়ে যাবে। জুতাটাও মুছে দেয় গরিব, খানা পাকায় দেয় গরিব, বউর হাতের খানাও কপালে নাই, ওই কপাল পোড়া। চৌধুরী বংশের মাইয়া আনছে তো, এ আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে, এজন্য কাজের মাইয়া পাকায় দেয়, যে বাথরুম কইরা ঠিক মতো অজু করে না, এর হাতের পাক খাইয়া কত বাহাদুরি। তাহলে বড় লোক অভাবী না? গরিবের অভাব 100 টাকায় শেষ, বড় লোকের অভাব লক্ষ টাকায় শেষ হয় না। কি তাহলে অভাব ছাড়া কোনো মানুষ? দ্বিতীয় তিন নাম্বার, যার কোনো স্বার্থ নাই। দেখেন তো স্বার্থ নেই এমন কে আছে? বলেন বলেন, আছে কেউ? আমি দুইজন লোক পাইছি, এই খেয়াল করে, দুইটা লোক পাইছিলাম স্বার্থ নেই, একজন পাইছি আমার মা, আর একজন পাইছি বাবা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এটার গ্যারান্টি নাই, কারণ স্বার্থে টানে পড়ে সন্তান মাকে জবাই দেয়, সন্তান মা বাবারে জবাই করে, থানায় গিয়া মামলা দেয়, সন্তান বিপদে পড়ছে, বাবায় কয় আমি সন্তানের চিনি না। ঢাকার এই বাংলাদেশের ইতিহাস, বাবা তার আপন মেয়েটাকে হোটেলে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আইয়ে না?
কত বড় নিকৃষ্ট বাবা। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে পিছনে টান ছাড়া কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ, স্বার্থ ছাড়া, এই তিনোটা দুর্বলতা নাই। এরকম তিনোটা দুর্বলতা নাই যিনি, তিনি হলেন কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজ লা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা হর গরিদে নেকো তু তৈয়ার है जो न मांगे उससे तू বেজার है। ও আল্লাহর গোলাম, তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা আমরা ফাইনাল হলাম, সাহায্য লাগবে নি? লাগবে। দুই নম্বরে তিনটা দুর্বলতা যার নাই তার থেকে নিব, তিনি কে? আল্লাহ বলেন আমি ধনী, তোমরা সবাই গরিব ফকির। আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়াতে বহু ধনী আছে, তবে প্রশংসিত না, সব হলো ভেজাল্লা ধনী। ৫,০০০ টাকা ৫০,০০০ টাকা মসজিদে দান কইরা চায়ের দোকানে চাপাবাজি করে পুরা মসজিদ আমি কইরা দিছি। কি আল্লাহ বলেন আমি ধনী কেমন জানো? আরে দুনিয়ার ধনীরা মন মতো দেয় না, বেশি দেয় না, চাওয়ার আগে দেয় না। আর আমি আল্লাহ চাওয়ার আগে দেই, প্রয়োজনের বেশি দেই। ও আল্লাহর বান্দা, আমি দিয়া খোটা দেই না, বরং আমি আল্লাহ ডাকি আয়, যা চাবি আমি দিতে দেরি করব না। দুনিয়াওয়ালারা দেয় না কেন? সব অভাবী। আর আমি আল্লাহ দিতে চাই কেন? আমার কোনো অভাব নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ওই আল্লাহর কাছে চাইও রে মুমিন, ও যুবক, আমার নবী থেকে দামি কোন মানুষ আসেনি। বলো, নবীজির প্রয়োজনে কিছু দরকার হলে নবী কার কাছে চাইতেন? আমার নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তুমি এত ভিআইপি হইলা যে আল্লাহর কাছে চাইতে পারবা না। কেন চাও না? এর হয়তো জবাব এমন হতে পারে দুইটা। হয়তো তোমার ধারণা আল্লাহকে পছন্দ হয় না, না হয় আল্লাহ দিতে পারেন না। কি আল্লাহ পারেন? পারলে চান না কেন? তবে চাইলেও লাইন মতো চাইতে হবে। আপনার এলাকায় চেয়ারম্যান আছে, কলারটা ধরে যদি খান চেয়ারম্যান আমার চিনেননি, আমার ভোট ছাড়া আপনি চেয়ার পান নাই, তাড়াতাড়ি 50,000 টাকা দেন। টাকা দিবে না জুতা মারবে, বলবে 50,000 কেন, 5 লাখ দিব, নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন কর, গাদ্দারি করলে জুতার বাড়ি খাবি। আল্লাহ কয় আমি দিতে রাজি, তবে লাইন মতো চাও। কয় কেমনে? কয় দুই জিনিসের দ্বারা, বিসবরি আসসালাহ, ধৈর্য আর নামাজ। আমগো ধৈর্যও নাই, নামাজও নাই, যদিও ঈমান তাজা। আল্লাহ হেদায়েত দান করুন। হায় হায় হায়, যুবক বাবারা রেডি হয়ে যাও, আর নামাজ চাইব না। কি নিয়ত করা যায়? আল্লাহ কবুল করে। অনেক কথা, কথায় কথা বলে, এই আল্লাহর এই নিয়ামত কি সারা জীবন বললেও শেষ হবে? হ্যাঁ, কেয়ামতে আল্লাহ নিজে কোরআন শোনাবেন, নবী নিজে শুনাইয়া এই আশেকদের কলিজা ঠান্ডা করবেন। অতএব বয়ান শুনতে থাকেন আমার প্রিয় ভাই, আপনাদের প্রিয় মানুষ ওবায়দুর রহমান হুজাইফি দামাত বারাকাতুহুম বয়ান করবেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন। বাড়ি যেয়ে ঘুমাইবেন, এ জাতি রাতে ঘুমায় না, সারা রাত মোবাইলে আকাম করে, ফজরের পরে ঘুমায়, মোবাইলের হক আদায় করে সারা রাত। এখান থেকে বের হইলেই গুনাহ শুরু। অতএব দরকার নাই, বসেন। এরপরে হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব আসতেছেন, বয়ান শুনে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। এইটা যদি মানেন, আমি শুনবো না আপনি আমার কথা মানছেন কিনা, শুনবো না পরে কথা বল না কেন? তো শুনলে আমার দিল কি বেজার হবে না খুশি? খুশি হওয়াটাই দোয়া। কেউ আবেগ দিয়া যাইবেন না, একটু মুসাফা করি। এহেনে প্যান্ডেল ভাঙ্গিয়া আমার সাথে মুসাফা করবেন, আমার কথা অমান্য করে দোয়া আসবে না, বরদোয়া আসবে। অতএব দোয়া নিয়ে থাকেন, চুপচাপ বসেন, বয়ান শেষ করে মোনাজাত দিয়ে যাবেন। কেউ আমার সাথে মুসাফা করার জন্য চেষ্টা করবেন না, অনুরোধ করে বললাম। আল্লাহ যে কথা বললাম আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ধৈর্যের সাথে বসে কথা শুনতে থাকেন। এরপরে হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব আসবে, কেউ উঠা বসা না করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি আলেমদেরকে মহব্বত করেন? যারা যারা আলেমদেরকে মহব্বত করেন তারা বসে থাকেন, আর যারা মহব্বত করেন না এরা দাঁড়ায় থাকেন। যারা মহব্বত করেন না তারা দাঁড়ায় থাকেন, আর যারা মহব্বত করেন তারা এই মুহূর্তে বসে পড়েন। আপনারা একটু তাকায় দেখেন তো আলেমদেরকে মহব্বত করে কারা, আলেমদেরকে মহব্বত করে কারা দেখেন তো একটু, আর আলেমদেরকে মহব্বত করে না কারা এটা দেখেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। আচ্ছা, যারা যাওয়া এদেরকে আমি চালাকি করে কি আনতে পারবো? জোর করে আনাটা ঠিক হইব? জোরে বলেন। আমার পিছন থেকে কইতেছে হুজুর একটা হুঙ্কার দেন, হুঙ্কার দিলে আয় পড়বো। আমি জানি হুঙ্কার দিলে এসে পড়বে, আমি জানি, কিন্তু আমি জোর করে আনবো কেন? ঠিক না বা ঠিক? যারা বসার তারা এমনিই বসবে। যদি অনেকক্ষণ বসে থাকার কারণে মাজাটা ব্যথা করে, দাঁড়ায় একটু বসে যান, অসুবিধা কি? ঠিক না বা ঠিক? এই আমাদের সমস্যা হলো যে আমরা সহি নিয়তে বয়ান শুনতে আসি না, এই জন্য আমাদের ভিতরে হেদায়েত কম। ঠিক না ঠিক? আমাদের অবস্থা হলো যে বড় বক্তা, বড় আলেম উনি বয়ান করে গেছে, তারপরে শেষ। ঠিক না? মানে আমি ছোট মানুষ, স্বাভাবিক ছোট, ঠিক আছে, ছোটই, তা আমার ওয়াজ আপনারা শুনবেন না। যেন আপনারা বসেন এই জন্য বলি, যেন আপনারা বসেন এই জন্য বলি, আমি ছোট, তারপরেও আল্লাহ আপনাদের এই বালিয়া মাদ্রাসায় আমারে বসাবেন এই বছর, দাওয়াত দিচ্ছে। কোন মাদ্রাসায়? আচ্ছা, বালিয়ায় যদি আমাকে সম্মান আর মহব্বত করতে পারে, আপনাদের থেকে কি আমি একটু ভালোবাসা পাইতে পারি না? পাইতে পারি না? এই জন্য যারা আলেমকে মহব্বত করেন তারা বসে পড়েন। আল্লাহ বসার তৌফিক দান করুক, বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা, خصوصا على سيد المتقين والأبرار صاحب النبي في الغار والمزار أفضل الصحابة بالتحقيق خليفة النبي بلا فصل إمامنا أبي بكر الصديق، وعلى الناطق بالصواب والعادل بالكتاب إمامنا بالحق عمر بن الخطاب، وعلى صاحب الحياء وناشر القرآن الشهيد المظلوم حين تلاوة الفرقان إمامنا عثمان بن عفان، وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم حجبت الجنة بالمكاره أو كما قال عليه الصلاة والسلام. صدق الله Maulana العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. مقصده اگر تربیت لال بدخشا، مقصده اگر تربیت لال بدخشا، बेसोद है फटके हुए खुर्शीद का परताओ, बेसोद है फटके हुए खुर्शीद का परताओ। दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, दुनिया रिवायात के फंदों में गिरफ्तार, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदाओ, क्या मदरसा क्या मदरसा वालों की तगूदाओ। कर सकते थे जो अपनी जमाने की इमामत, कर सकते थे जो अपनी जमाने की इमामत, वो कोहना दिमाग अपने जमाने के है पैरो, वो कोहना दिमाग अपने जमाने के है पैरो। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर।